Welcome back to our YouTube channel All in One Coaching Centre. বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel All in One Coaching Centre. দেখো, আজকে যে বিষয়গুলো করব সেটা হচ্ছে জিআই হচ্ছে বিষয়, এবং খুব সুন্দর দেখো জিআই গুলো খুব সুন্দর টিপসের মাধ্যমে হচ্ছে করব, একদম একদম সহজভাবে করব, যেটা হচ্ছে একদম বাচ্চা বাচ্চা যারা রয়েছে, একদম জিরো লেভেলের যারা, তারাও হচ্ছে বুঝতে পারবে। এবং এই ক্লাসটা অবশ্যই হচ্ছে লেডি কনস্টেবলের জন্য ধোয়াধার হবে এবং ধামাকা হবে। দেখো, প্রথমে যেটা বলবো আমি সেটা হলো, দেখো এখানে জিআই একটা প্রশ্ন রেখেছি, সেটা হলো রাধিকা দক্ষিণ দিক বরাবর হচ্ছে ঘুরছে, নিচের কোন দিক নির্দেশটি মানলে সে উত্তর দিক বরাবর হচ্ছে ঘুরতে পারবে, তাই কি না? তাহলে এবার হচ্ছে দেখো আমরা একটা ছোট্ট করে বলে দিই আমি একটু। তাহলে এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে পূর্ব দিক, এটা হলো পশ্চিম দিক। এবার এটাকে যদি বলি এটা সাউথ হচ্ছে ইস্ট, আর এটা হচ্ছে নর্থ ওয়েস্ট, তাই না? এটা হচ্ছে নর্থ ওয়েস্ট। আর এটাকে যদি আমরা পয়েন্ট করি তাহলে এটা হচ্ছে নর্থ ইস্ট, আর এটা হলো সাউথ ওয়েস্ট, তাই তো হচ্ছে এইটা বিষয় ভালো করে জানতে হবে। এবার দেখো কি বলেছে, এবার সে হচ্ছে দক্ষিণ দিক বরাবর ঘুরছে, তাই না? দক্ষিণ দিকে আছে, দক্ষিণ দিকে এরকম করে দক্ষিণ দিকে মুখ করে তাকিয়ে আছে বা দাঁড়িয়ে আছে। এবার প্রথমে যাবে ডান দিক, তাহলে ডান দিক হচ্ছে এটা, তার মানে ডান দিক এটা আসলো, এটা হলো প্রথমে ডান দিক গেল। ডান দিকের পরে আবার বাম দিক, তার মানে হচ্ছে উপরটা দেখো এবার ডান দিক, নিচেরটা হলো বাম দিক। তাহলে বাম দিকে আসলো, এই যে বাম দিকে আসলো, এই যে বাম দিক গেল। বাম দিকের পর আবার কোন দিকে যাবে? ডান দিক যাবে। তাহলে এটা হচ্ছে তার ডান, এটা হচ্ছে তার বাম দিক। তাহলে এবার হচ্ছে এটা হলো কি হচ্ছে তার ডান দিক গেল। এবার ডানের পরে হচ্ছে আবার হচ্ছে যাবে ডান দিক, তার মানে উপরের দিকে যাবে। এবার উপরের দিকে গেল মানে ডান দিকে গেল, তাই না? ডান দিকে উপরের দিকে গেল। তাহলে এবার বলেছে কি বলেছে যে সে উত্তর দিক বরাবর হচ্ছে ঘুরতে পারবে, তার মানে অপশন এটাই কিন্তু আমার হয়ে গেল, একদম কিছুই নেই। দেখো দক্ষিণ দিক করে মুখ করেছিল, তাই না? দক্ষিণ দিক করে মুখ করে আছে, তার মানে এটা তার ডান, এটা হচ্ছে তার বাম। এবার তারপরে আবার কি বলছে, আবার দেখো আবার হচ্ছে প্রথম কি হলো, প্রথম ডান দিকে গেল, ডান দিকে গেল, যাওয়ার পর হচ্ছে ডান দিকে এবার বাম দিক গেল, তাহলে উপরটা ডান নিচেরটা বাম, বাম দিক গেল, বাম দিক যাওয়ার পর এবার যাবে আবার ডান দিক, তাহলে ডান দিক এটা গেল ডান দিক, আবার ডান দিক যাওয়ার পর আবার হচ্ছে শেষে আবার ডান দিক গেল, তার মানে হচ্ছে দেখো আবার ডান দিক মানে উপরের দিকে গেল, তার মানে কোন দিকে তাকিয়েছে, একদম উত্তর দিকে তাকিয়ে আছে, আর বলছে সে উত্তর দিকে, উত্তর দিক বরাবর হচ্ছে ঘুরতে পারবে বা হচ্ছে থাকবে, তাই তো? তার মানে অপশন কিন্তু আমাদের এই কিন্তু হচ্ছে আমাদের আনসার বার হয়ে গেল। তাহলে আমার আর এগুলো দেখার দরকার নেই, তাহলে একদম দেখো খুব সহজে করলাম, পরেরটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এবার দেখো হচ্ছে আমরা পরেরটা করব। দেখো খুব সুন্দর, এটা কি বলেছে দেখো, একজন ব্যক্তি পূর্ব দিক বরাবর হাঁটছে, তাই না? পূর্ব দিক বরাবর হাঁটছে, সে হচ্ছে 45 ডিগ্রি বাম দিকে ঘুরে তারপর হচ্ছে 90 ডিগ্রি হচ্ছে ডান দিকে ঘুরলো, এখন সে কোন দিক বরাবর থাকবে? একদম একটা সিম্পল দেখো ডিরেকশন থেকে দুটো প্রশ্ন নিয়েছি, আগে একটা করালাম এবং এখন একটা করব, তারপর হচ্ছে আমরা হচ্ছে নেক্সট অন্য অন্য প্রশ্ন করব হচ্ছে জিআই টপিক থেকে। তো দেখো কোন দিকে সে কোন দিক বরাবর, সে পূর্ব দিক বরাবর, পূর্ব দিক, তাই না? পূর্ব মানে ইস্ট, তাই তো? সে পূর্ব দিক বরাবর মানে এরকম, পূর্ব দিক বরাবর। দেখো আমি আগেই বলে দিচ্ছি 90 ডিগ্রি মানে কখন, 90 ডিগ্রি মানে দেখো একটা এই যে দেখো একটা ভূমি, তার উপর যদি আমরা এরকম ভাবে আমরা যদি দাগ অঙ্কন করি তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হলো এই কোণটাকেই আমরা কি বলি, 90 ডিগ্রি বলি, তাই না? আবার এদিকে যে কোণটা উৎপন্ন হলো এই কোণটাকেও আমরা কিন্তু কি বলতে পারি, এটাও কিন্তু 90 ডিগ্রি। আর এই যে সম্পূর্ণটা এই যে অর্ধ এটা যেটা হলো এটা হলো কিন্তু 180 ডিগ্রি। আর সম্পূর্ণ যখন বৃত্ত হবে তখন 360 ডিগ্রি। সিম্পল একটা ব্যাপার। যখন আমাদের ডান দিক বলবে, যেমন আমরা এখানে রয়েছি, এই যে দেখো পূর্ব দিক বরাবর রয়েছে, তার মানে নিচের দিকটা হচ্ছে ডান দিক, উপরের দিকটা হচ্ছে বাম দিক। তাহলে ডান দিকে যখন ঘুরবে একদম শটাং করে 90 ডিগ্রি ঘুরবে, আর বাম দিকে যদি বলে তাহলে একদম শটাং একদম একদম হচ্ছে সোজাসুজি হচ্ছে বাম দিকে হচ্ছে ঘুরবে। কিন্তু এখানে কি বলেছে, এখানে বলেছে সে 45 ডিগ্রি বাম দিক হচ্ছে বাম দিকে ঘুরে তারপর হচ্ছে 90 ডিগ্রি ডান দিকে হচ্ছে ঘুরে, তাই কিনা? তাহলে দেখো সে যদি 90 ডিগ্রি ঘুরতো হচ্ছে বাম দিক, তাই না, বাম উপরেরটা, তাহলে 90 ডিগ্রি যদি ঘুরতো তাহলে কি হতো, এরকম হতো বিষয়টা, এরকম হতো। এটা এই যে এখানে যে কোণটা উৎপন্ন হতো এই কোণটা হচ্ছে কত, 90 ডিগ্রি হতো। কিন্তু বেচারাম কি হলো, 90 ডিগ্রি ঘুরে নেই, কত, 45 ডিগ্রি ঘুরেছে, তাই তো হলো। তার মানে কি হলো, এটাকে আমরা দেখো যদি আধা করি, এটাকে যদি আমরা আধা করি তাহলে এরকম হচ্ছে, এখানে যে কোণটা যে উৎপন্ন হলো, এখানে যে কোণটা উৎপন্ন হলো এটা হবে না, তাই না, এটাকে অর্ধেক করে দিলাম। তাহলে এবার যেটা হলো এই কোণটাই তো হলো 45 ডিগ্রি বন্ধু, এই কোণটাই তো কত, 45 ডিগ্রি হলো। কেন? কারণ দেখো সোজা বলে নাই তো, আমি 90 ডিগ্রি করলাম, 90 ডিগ্রি হাফ, তাই তো 45 ডিগ্রি হচ্ছে, তাহলে হাফ হলো, এদিকে বাম দিকে হলো। এবার 90 ডিগ্রি বলে সোজা দিতাম খটাং করে। এবার কি বলেছে দেখো, এবার এখন সে ঘুরে তারপর 90 ডিগ্রি হচ্ছে ডান দিকে হচ্ছে ঘুরলো, এবার হচ্ছে ডান দিকে ঘুরবে, তার ডান কোনটা, এটা ডান, এবার এটা হচ্ছে তার বাম দিক, তাহলে ডান দিক মানে হচ্ছে কি উপরের দিকে যাবে। এবার 90 বলেছে তো, এবার হচ্ছে তোমাকে 45 বলেনি, এবার 90 ডিগ্রি, তার মানে ডান দিকে একদম এইরকম বরাবর হচ্ছে যাবে, এরকম হচ্ছে বরাবর যাবে কত, এখানে যে কোণটা উৎপন্ন হলো বন্ধু সেটা হলো কত, 90 ডিগ্রি। এখানে কিন্তু বন্ধুরা এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হলো। তাহলে এবার কি বলেছে, এখন সে কোন দিক বরাবর থাকবে, তাহলে কোন দিক বরাবর থাকবে, অপশন দেখো, এখন সে দেখো এখান স্টার্টিং পয়েন্ট থেকে না, এখান থেকে বলছে এখন সে কোন দিক বরাবর থাকবে। তাহলে উত্তর কি একদম না, উত্তর একদম কোথায় দেখো, উত্তর দিকে না। এবার পশ্চিম দিকে কি একদম না। এবারে এখানে কি হচ্ছে, উত্তর হচ্ছে পশ্চিম, উত্তর পশ্চিম কি করে হয় দেখো, তাই না? আমরা যে এটা যে জানি, এই যে জানি যেটা, সেটা এটা হলো উত্তর, এটা হলো কি হচ্ছে সাউথ, এটা হলো ইস্ট, আর এটা হচ্ছে ওয়েস্ট। তাহলে এরকম ভাবে আছে, তার মানে এটাকে কি বলবো আমরা, নর্থ ইস্ট বলবো, উত্তর পূর্ব বলবো। দেখো তাহলে কোন দিকে আছে, এই যে দেখো এরকম ভাবে আছে, তার মানে অপশন সি, অপশন সি চাঁদ কে পার চলো, তাই না? একদম সঠিক যে উত্তর আমরা কি বলবো, আমরা বলবো উত্তর পূর্ব, তাই না? উত্তর কি হবে, উত্তর পূর্ব, উত্তরটাই হলো উত্তর পূর্ব। তাহলে কোন দিকে মুখ করে আছে, তাহলে উত্তর পূর্ব দিকে আছে। একদম সিম্পল এবং সহজভাবে কিন্তু করলাম। দেখো পরের জিআই গুলো হচ্ছে ভালো লাগবে।
তো দেখো হচ্ছে পরের নাম্বারটা করবো, দেখো খুব সুন্দর, এটা রিলেশন থেকে নেওয়া হয়েছে, রিলেশন থেকে পরীক্ষায় প্রশ্ন 100% থাকবে। দেখো দয়ার হচ্ছে ভাই হলো অনিল, তাই না? তাহলে আমরা লিখলাম কি দয়া, তাহলে দয়া লিখলাম। আর দেখো দেখো নিচে লিখি আমরা একটু, তাহলে কি হবে, সুবিধা হবে আমাদের করতে। আমরা এখানে লিখছি, তাহলে এখানে লিখলাম আমি হচ্ছে দয়া লিখলাম, তাই না? দয়া হচ্ছে দেখো, তাই না, সিবিআই ছিল একজন। তাহলে দয়ার ভাই হলো কে? অনিল হচ্ছে, এখানে লিখলাম আমরা যে অনিল লিখলাম। দেখো যেহেতু এরা হচ্ছে দেখো আমার জেনারেশনে কারা হবে, আমার ভাই হবে, আমার দাদা হবে, আমার বোন হবে, কাকার তো জ্যাঠাতো ভাই হবে, পিসিত্ব মাসিত্ব, তাই না, যত ধরনের ভাই হয়, বোন হয়, তাই না, দাদা হয়, সবগুলো কিন্তু আমার জেনারেশন থাকবে। এবং আমার মিসেস এবং আমার মিসেসের যে বোন আছে, দাদা আছে, তারাও কিন্তু আমার জেনারেশনে হবে। তাহলে দেখো দয়া আর হচ্ছে দয়ার, দেখো দয়ার ভাই হলো অনিল, তাহলে দয়ার ভাই কে হচ্ছে? অনিল হচ্ছে। তাহলে এখানে আমরা লিখে রাখলাম ভাই, লিখে রাখলাম ভাই। এবার দেখো দয়া হলো চন্দ্রার ছেলে, তাই না? দয়া হলো কার ছেলে? চন্দ্রার ছেলে। তাহলে চন্দ্রা কোথায় থাকবে? চন্দ্রা হচ্ছে উপরে হবে। তাহলে চন্দ্রা কোথায় হবে? চন্দ্রা উপরে হবে। তাহলে দয়া যেহেতু বলেছে দয়া হলো চন্দ্রার হচ্ছে ছেলে, চন্দ্রার ছেলে হচ্ছে কে? দয়া। বিমল হলো চন্দ্রার হচ্ছে বাবা, তাহলে বিমল হলো, বিমলকে চন্দ্রার বাবা, আবার চন্দ্রার যে আছে চন্দ্রার বাবা হচ্ছে কে? বিমল। তাই না? এখানে আমরা লিখলাম হলো চন্দ্রার বাবা, তাই না? দেখো এটা হচ্ছে যদি এখানে যদি আমি থাকি, আমার উপরে কে থাকবে? আমার বাবা, তার উপরে কে থাকবে? তার বাবা, বাবার বাবা থাকবে, তাই কিনা? এবার হচ্ছে বলেছে কে, তাহলে অনিল বিমলের কে হন? তাহলে অনিল আর হচ্ছে বিমলের মধ্যে সম্পর্ক কি হবে? তাহলে দেখো এটা বিমলের ছেলে হচ্ছে চন্দ্রা, তাই তো? চন্দ্রা, এবার চন্দ্রার ছেলে কি হচ্ছে? দয়া। তাহলে দয়া কি হলো এখানে? বিমল কি হচ্ছে? বিমলের কি হচ্ছে? দয়া নাতি হচ্ছে। তাহলে এরা দুইজন যেহেতু ভাই, দয়ার ভাই অনিল, তাহলে কি হবে অ্যান্সার? কিন্তু দেখো নাতি, কিন্তু একদম সিম্পল, তাই না? এই যে দেখো ডিরেকশন যেটা আছে তোমাদের রিলেশন যেগুলো আছে, বা রিলেশন যেটা হচ্ছে ব্লাড রিলেশন আমরা বলি, রিলেশন বলতে ব্লাড রিলেশনকে বোঝানো হয়। তাহলে ব্লাড রিলেশন গুলো এইভাবে যদি চিত্র করে অঙ্কন করো তাহলে কিন্তু ভুল হওয়ার কোনো চান্স নেই। আর যদি হচ্ছে এখানে এটার সাথে ওটা হচ্ছে লিঙ্ক করো তাহলে কিন্তু হচ্ছে সব কিন্তু ভন্ডুল হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। সেহেতু দেখো এরকম করে ছক করে করবে, দয়ার ভাই অনিল দিলাম, চন্দ্রার ছেলে হচ্ছে দয়া, আবার বিমলের ছেলে, বিমলের কি হচ্ছে, বিমলের অর্থাৎ চন্দ্রার বাবা হচ্ছে বিমল বলেছে, তাই তো একই কথা। তাহলে এটার জেনারেশন এটা, তার জেনারেশন হচ্ছে এটা, তাই তো? তাহলে এবার হচ্ছে যেহেতু ছেলে, তার ছেলে কি হচ্ছে নাতি হবে, তাহলে এখানে অ্যান্সার নাতি পেলাম। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কেন কি দেখো চ্যানেলটা একদম মনিটাইজ, প্রথম যে আমাদের স্টেপ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কিছু সময়ের জন্য হচ্ছে অপেক্ষায় আছি আমরা, কিছু সময় হয়তো লাগবে। এবং আমি আশা করব তোমাদের কাছে, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট এবং ভালোবাসাই কিন্তু চ্যানেলটাকে হচ্ছে সাফল্য হচ্ছে চূড়ায় পৌঁছাতে পারবে। তো অবশ্যই হচ্ছে তোমাদের কাছে আমার হচ্ছে রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকলো প্রত্যেকের কাছে, ছোট বড় সবার কাছে, যাতে হচ্ছে তোমরা এই চ্যানেলটাকে একটা জায়গায় পৌঁছাতে পারো। এবং আমিও তোমাদের হচ্ছে কথা দিচ্ছি, অবশ্যই তোমাদের হচ্ছে একটা জায়গায় পৌঁছানোর জন্য যা করতে হয় সেটাও কিন্তু আমরা হচ্ছে করবো। দেখো পরের যে এটা আমরা করবো সহজেই করবো।
তাহলে দেখো হচ্ছে 4 নাম্বারটা করবো। দেখো কি বলছে, which set of the হচ্ছে number is like the given number set, তাই না? এখানে যেটা দেওয়া আছে সেটা অনুসারে হচ্ছে নিচের কোনটা হবে সেটা আমাদের হচ্ছে বার করতে বলেছে, তাই তো বলেছে। তাহলে দেখো আমরা কি করব, এখানে 7 থেকে হচ্ছে 11, 7 থেকে কত হচ্ছে এখানে হচ্ছে 77 হলো, তার মানে কি কত হলো, তার মানে কত গুণ করেছে 11 গুণ করছে আমরা দেখতে পাচ্ছি, কারণ 7 11 77। এবার দেখবো 77-এর সাথে কি 11 গুণ করেছে কি, আমরা দেখবো। তাহলে 7 একে কত হলো 7, 7 7 কত হলো 14, 4 হাতে 1, 7 একে 7 1 8, ইয়েস। এখানে কি করেছে 11 গুণ 11 গুণ করে এটা হয়েছে, 7-এর সাথে 11 গুণ করে এটা হয়েছে, আর 77-এর সাথে 11 গুণ করে কত হচ্ছে 847 হচ্ছে। তাহলে এবার দেখো 9-এর সাথে যদি আমরা 11 গুণ করি তাহলে অবশ্যই 9 11 99 হয়, কিন্তু এটার সাথে এটা গুণ 11 যদি গুণ করি তাহলে কি এটা হয়, আমরা দেখবো একবার। তাহলে 9 একে কত হচ্ছে 9, 9 9 কত হলো 18, 8 হাতে 1, তাহলে 9 একে 9 একে 10, তার মানে অপশন এ কিন্তু হচ্ছে না, কারণ অপশন এ বেশি হয়ে যাচ্ছে। এবার দেখবো পরে আমরা দেখবো বি, তাহলে কত হলো দেখো, তাহলে 1-এর সাথে 11 গুণ করলে অবশ্যই হচ্ছে 11 হচ্ছে 11 কে 11। এবার দেখবো 11 ইন্টু যদি আমরা 11 করি তাহলে 121 হয়, এখানে 131, 31 কাটা যাবে। তাহলে এবার এটা তো হচ্ছে না, তার মানে অপশন ডি হতে কিন্তু বাধ্য। দেখো তাহলে এখানে দেখো 6 ইন্টু হচ্ছে 11 যদি করি তাহলে কত হলো 66 হলো। আবার দেখো ইন্টু যদি আমরা 11 করি তাহলে দেখো 6 একে কত হলো 6, আবার দেখো 6 6 12, 12 2 হাতে 1, 6 একে 6 একে 7, তাহলে হয়ে গেল, তাই না? 11 রুলস কিন্তু আমি শিখিয়েছি তোমাদের, দেখো পাই পাই করে শিখিয়েছি একদম 2 থেকে শুরু করে হচ্ছে 2 থেকে শুরু করে 11 13 পর্যন্ত হচ্ছে আমরা হচ্ছে ডিজিট গুলো করেছি, যে কিভাবে গুণ করব, কি করে ভাগ করব, এই সংখ্যা এই সমস্ত বিষয় কিন্তু ইউটিউবে দেওয়া আছে, তোমরা কিন্তু প্রত্যেকে দেখে নিও, তাহলে তোমাদের অবশ্যই অবশ্যই সুবিধা হবে। তো দেখো হচ্ছে এবার হচ্ছে আমরা দেখো এটা করব, এই এটাও বলেছে which set of the হচ্ছে number is like given, R given number হচ্ছে সেট, তাই না? এখানে যেটা দেওয়া আছে সেটা অনুসারে এখানে হচ্ছে নিচের কোনটা হবে ABCD করে চারখানা দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তাহলে কি করে করব একটু বুদ্ধি করো, তাই না? একটু তোমরা যারা দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে পজ করে তারা হচ্ছে করার চেষ্টা করো যে কি করেছে। তাহলে এবার যদি আমরা দেখি তাহলে দেখো, তাই তো এখানে দেখো কত হচ্ছে, এটাকে দেখো এটা কত 9, 6 আর 3 হচ্ছে 9, তাহলে কত হচ্ছে 9 আর সাথে কত হচ্ছে 9 আর সাথে হচ্ছে তোমার 16, তাই তো 9 দিয়ে যাচ্ছে না। তাহলে এবার 9 দিয়ে এটাকে যাচ্ছে কিন্তু এটাকে যাচ্ছে না, তাহলে এখানে আমরা করতে পারি, এখানে দেখো এটাকে কি করেছে 7 দিয়ে করেছে, 7 দিয়ে যদি ভাগ করি 7 নং 63, 7 থেকে 7 মিলে গেছে। এখানে যদি করি তাহলে কত হলো, এখানে হচ্ছে 5 সাতা 5 সাতা কত হলো, 5 সাতা হচ্ছে 35, তাই না? 5 সাতা 35 থাকলো কত 4 49, 7 সাতা 49, 7 দিয়ে যাচ্ছে, 7 থেকে 7, 7 থেকে 7, এখানে 7 দুগুণ 14, ইয়েস। তাহলে এই যে সংখ্যাটাকে প্রত্যেকটা সংখ্যাকে হচ্ছে 7 দিয়ে ভাগ করলে হচ্ছে মিলে যাচ্ছে, প্রত্যেকটা সংখ্যাকে হচ্ছে 7 দিয়ে ভাগ করলে হচ্ছে মিলে যাচ্ছে। আমি কেন যোগ করলাম এখানে, এখানে কেন যোগ করলাম, কারণ দেখলাম সেটা কি 9 দ্বারা বা 3 দ্বারা ভাগ যাচ্ছে কিনা দেখলাম, কিন্তু যাচ্ছে না, 7 দিয়ে হচ্ছে যাচ্ছে। তাহলে এবার দেখবো এখানে কোনটাকে 7 দিয়ে হচ্ছে বিভাজিত করা যায়, 7 7 49, তার 3 থাকলো এটা যাবে না। তাহলে এবার দেখো 5 7 35 থাকলো 3 32 হবে না, যাবে না। এবার দেখো এখানে যে 7 3 7 কত 21 থাকলো 2 হলো 25, যাবে না। এটাকে যদি আমরা দেখি, এখানে যদি দেখি এখানে কত আছে 266 আছে, তাই না? এটাকে কারেকশন করে নিয়েছি 200 কত 66 আছে।
তাহলে এবার দেখো 7 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হলো, 3 সাতা কত হলো, 3 সাতা হচ্ছে 21, থাকলো কত 5, হলো কত 56, সাত আটা কত হলো 56। তাহলে অপশন দেখো অপশন এ অনুসারে হবে, তাই না? আমরা দেখো একটু কারেকশন করে নিয়েছি। তাহলে এখানে যেটা ছিল এটা হচ্ছে 7 দিয়ে বিভাজিত হয়, এটাও 7 দিয়ে হয়, এটাও 7 দিয়ে হয়েছে বিভাজিত। তাহলে এবার দেখো এখানেও তাহলে সেম দেখতে হবে যে কোন সংখ্যাটা হচ্ছে 7 দিয়ে বিভাজিত হবে। তাহলে আমরা দেখলাম অপশন এ যেটা ছিল 266, এই সংখ্যাটাকে শুধু 266 এই সংখ্যাটাকে শুধু 7 দ্বারা বিভাজিত হয়। তাহলে আমরা দেখো খুব সহজেই অপশন এ কিন্তু আমরা বলতে পারি অপশন এ কিন্তু আমাদের এই সেট অনুসারে কিন্তু আমাদের উত্তর হলো, তাই তো? তাহলে দেখো আজকের ভিডিওটা এখানেই হচ্ছে শেষ করলাম, যেহেতু সময় কম রয়েছে সেহেতু হচ্ছে এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না।